লাবণ্যর কথাই এবার সূর্যর সামনে মুখ খুলল শিবানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার কষ্ট আর কিছুতেই সইতে পারে না লাবণ্য। তাই লাবণ্য দীপাকে বলে, দীপা, এবার আমাদেরকে কিছু করতেই হবে, ওই বাচ্চা মেয়েটিকে এভাবে কষ্ট পেতে দেওয়া যাবে না, সূর্যর ভুল ভেঙে দিতে হবে, আর তার জন্য আমাদের যা করার তাই করতে হবে। বুঝতে পারে না দীপা লাবণ্য কিসের কথা বলছে, তবে মনে মনে ভেবে নেয় দীপা, হ্যাঁ মা, আমি এবার প্রস্তুত ডাক্তারবাবুর ভুল ভেঙে দেওয়ার জন্য। দীপার বাড়ি থেকে বেরিয়েই লাবণ্য যায় কবিরের বাড়িতে। শিবানীকে গিয়ে বলে, শিবানী, এবার তোমাকে মুখ খুলতে হবে, সূর্যর সামনে সেদিনের সব ঘটনা তোমাকে বলতে হবে, তুমি যে তার সাক্ষী সে সবটাই তোমাকে জানাতে হবে। শিবানী লাবণ্যকে বলে, কথা দিচ্ছি ম্যাডাম, ঠিক সময় মতো আমি হাজির হয়ে যাব। অপরদিকে সোনা আর রূপা দুজনে মিলে প্ল্যান করতে থাকে দীপা সূর্যর বিয়ে দেওয়ার। পরদিন সকালে সূর্য যখন হসপিটালে যেতে যায়, সোনা সূর্যকে বলে, বাবা, আজ তোমাকে আমার কথা শুনতে হবে, আজ তোমাকে এই আসনে বসতে হবে। সূর্য চুপটি করে বসে। অপরদিকে রূপাও দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। দীপাকে দেখেই তেলে বেগুনে জ্বলে যায় সূর্য, কিছুতেই বিয়ে করতে রাজি হয় না। ঠিক তখন সেখানে শিবানী এসে হাজির হয় এবং সূর্যকে বলে, ওদের কথা তো আপনাকে শুনতেই হবে ডাক্তারবাবু, কারণ ওরা আপনার সন্তান। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন হাটে হাড়ি ভেঙে দেয় শিবানী? কমেন্ট করে জানাতে ভুলো না।